জাকসু নির্বাচনের ফলাফল স্থগিতের জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে, তা আমরা প্রশাসনের উপর এখনও আস্থাবাদী, আস্থাশীল আছি। আমরা বিশ্বাস করি প্রশাসন সকল চেষ্টাকে রুখে দিয়ে যে কোনো মূল্যে আজকের মধ্যেই যে আমাদের জাকসু নির্বাচন এবং হল সংসদের যে নির্বাচন আছে সেই নির্বাচনের ফলাফলগুলো অফিসিয়ালি আমাদের সকলের সামনে প্রকাশ করবেন। দেখেন, মূলত মিডিয়াতে যে বিষয়টি যাচ্ছে যে চারটি পূর্ণ প্যানেল নির্বাচনকে বয়কট করেছে, এটি আসলে একটি ভুল তথ্য। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত একটি পূর্ণাঙ্গ প্যানেল এবং সম্প্রীতি ঐক্য নামে একটি পূর্ণাঙ্গ প্যানেল, আর যে দুইটি প্যানেল আছে সেই দুইটি প্যানেলে মিলে মাত্র পনেরো সদস্য বিশিষ্ট সদস্য আছে। তো দুই প্যানেল মিলিয়ে কিন্তু একটি প্যানেলের সমপর্যায়ের সদস্য নাই। তো এখানে চারটি প্যানেলের সময় নয়, হয়তো বলা যায় যে আড়াইটি প্যানেল। তো আমরা দেখেছি নির্বাচন একেবারে শেষ মুহূর্তে এসে এই প্যানেলগুলো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যেই কিন্তু তারা আসলে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। যখন ভোট গ্রহণ শুরু হয়েছে সেখানে কিন্তু পুরো পদ্ধতিটি সিসিটিভির আওতা ছিল এবং পুরো সময়টি লাইভ লাইভে ছিল এবং সিসিটিভিতে আমাদের বিভিন্ন জায়গা যেগুলো মনিটরের মাধ্যমে সেগুলো লাইভ টেলিকাস্ট করা হয়েছে। তো আমরা বিশ্বাস করি যেভাবে ব্যালট পেপারের মাধ্যমে ভোটটি প্রদান করা হয়েছে সেখানে কোনো কারচুপির কোনো সম্ভাবনা ছিল না।